আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি এসেছি একটি পার্কে, এখানে Tulip festival চলছে, 2 দিন হবে এই উৎসব। এই পার্কটির নাম লেজিও দোনো, নামটি ফ্রেঞ্চ হওয়ায় ফ্রেঞ্চ স্টাইলে উচ্চারণ করলাম। আমরা সামনে যাচ্ছি এখন, এটি ঢোকার পথেই সামনে দেখি। ওয়াও, কি সুন্দর, চারিদিকে সবুজ, ঘাসগুলো সবুজ, চারিদিকে গাছ এবং মাঝখানে বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা পার্কের এক সাইডে এভাবে টিউলিপ। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। তো টিউলিপ শব্দের অর্থ সাধারণত নিখুঁত প্রেম, অর্থাৎ যাকে বলে পিওর লাভ, পারফেক্ট লাভ। এটা অজস্র কালার হয়ে থাকে। বর্তমানে tulips represent one of the most popular biggest flowers in the world. Anyway, এই ফুলের সৌন্দর্য নিয়ে বলার আর অপেক্ষা রাখে না, দেখেই আমি এক্সাইটেড। তবে একটা মজার ব্যাপার, এই ফুলের বিভিন্ন কালারগুলোর মিনিং কিন্তু ডিফারেন্ট বলা হয়ে থাকে। তাই আপনি যদি কাউকে টিউলিপ ফ্লাওয়ার গিফট করতে চান, অবশ্যই জানাটা দরকার বলে আমি মনে করি। যেমন রেড কালার ফ্লাওয়ারকে রোমান্টিক অর্থে ব্যবহৃত হয় এবং নতুন রিলেশনশিপ বোঝাতে এই ফ্লাওয়ার কাউকে দেওয়া যেতে পারে। আর পিঙ্ক কালার ফ্লাওয়ার বলতে caring, good wishes and also love, অর্থাৎ কাউকে শুভকামনা, কংগ্রাচুলেশন জানাতে হলে এই ফ্লাওয়ার গিফট করা যায়। আর হোয়াইট কালারকে ক্ষমার বার্তা এবং বিশুদ্ধতার প্রতীক হিসাবে রিপ্রেজেন্ট করা হয়। আর ইয়েলো কালারকে প্রফুল্ল চিন্তাভাবনা এবং সূর্যের আলোর সাথে তুলনা করা হয়। ওয়াও, purple কালার, এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। আর পার্পেল কালার ফ্লাওয়ারকে লাক্সারি অর্থাৎ রয়্যাল বলতে যা বোঝায় এই কালার ফুল দ্বারা বোঝানো হয়। রাজকীয় ভাব এই ফুলের মধ্যে একটা আছে। ওয়েডিংয়ে আপনি পার্পেল কালার ফ্লাওয়ার দেওয়া যায়, দিতে পারেন। সামনে এখানে থিয়েটার, এখানে হয়তো কমেডি শো হচ্ছে। তো ল্যাঙ্গুয়েজ তো আমি অত দক্ষ নই, তাই এখান থেকে চলে যাই।
ওয়ার্ল্ডের one of the biggest tulip garden দেখতে হলে নেদারল্যান্ডে যেতে হবে। এটা সিজন হচ্ছে এপ্রিলের মাঝামাঝি সময়টা। তবে আমি যখন নেদারল্যান্ডে বেড়াতে গিয়েছিলাম তখন টিউলিপের সিজন ছিল না, তাই অনেক আফসোস করেছিলাম, দেখা হয়নি। টিউলিপের সিজনটা জানা থাকলে আমি ওই সময়টা বেছে নিতাম। অনেকে মনে করে টিউলিপের হয়তো নেদারল্যান্ড থেকে এসেছে, কিন্তু এটা না, এটা টিউলিপ মধ্য এশিয়া থেকে এসেছে, যেখানে বন্য ফুলের মতো গড়ে উঠেছিল। বাংলাদেশেও বর্তমানে টিউলিপ চাষ হচ্ছে। এনিওয়েজ, ফুল সম্পর্কে যেটুকু বলতে পেরেছি হয়তো কারো না কারো উপকার লাগতে পারে। এখন চলুন আমরা যাই পার্কের অন্য সাইডে ঘুরে আসি। তবে আমার কাছে মনে হচ্ছে ফুলের এখানেই আরও কিছুক্ষণ থাকি, ফুলগুলো অনেক বারবার দেখতে ইচ্ছা করতেছে। তো একটু পরে যাব অন্য সাইডে। চারিদিকে বসার জন্য বেঞ্চ রাখা হয়েছে। আর এই যে আপনি যদি ড্রয়িং করতে চান তাহলে ড্রয়িং করতে পারেন, ড্রয়িংয়ের ব্যবস্থাও রাখা হয়েছে। এখানে আমার কাছে পার্পেল কালারটাই সবচেয়ে ভালো লেগেছে, পার্পেল অ্যান্ড ম্যাজেন্ডা, এই দুটো কালার সবচেয়ে ভালো লাগছে। তো আপনাদের কাছে কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চলে আসলাম পার্কের অন্য সাইডে।
এই সাইডে বিভিন্ন স্টল রয়েছে, এই সব স্টলে খাবার, বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। ব্যান্ড পার্টিও এসেছে।
Just
এন্টারটেনমেন্টের বিভিন্ন ব্যবস্থা করে রাখা হয়েছে এই tulip festival উপলক্ষেই।
one more night,
এক সাইডে tulip garden আর এক সাইডে এই দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট এগুলো।
I'll be by your side. We'll live for a new day. We live life the hard way, but not today. Just stay. Just stay. Just stay. One more night. One more night. Just feel my heart inside. Our love can grow so bright. Just stay. We found our way into the grace again. Let's not pretend our hearts have life again. Just stay One more night, I'll be by your side. Just stay, just stay, just stay. Let's not pretend.
সবাই বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে ভালো মতো ঈদ আনন্দ উপভোগ করুন এই প্রত্যাশা করি। Stay safe, happy and healthy. I hope আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি এবং লাইক দিন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।